বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarina Computer Shop থেকে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি নিয়ে এসেছি শুধুমাত্র ইউজ ল্যাপটপ নিয়ে। যারা অল্প দামের ভিতরে ইউজ ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর প্রাইস রেঞ্জ মিনিমাম পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, মিনিমাম পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে প্রাইস রেঞ্জ শুরু। আর আজকে আপনাদের দেখাবো যে কনফিগারেশনগুলো, সেটি হচ্ছে dual core, core two duo এবং কোর I থ্রির বিভিন্ন সিরিজ। এখানে আপনাদের জন্য আছে dell এবং এইচপি এবং এসার ব্র্যান্ডের। তো যারা ইউজ ল্যাপটপ খুঁজছেন তারা আমাদের আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে একটা একটা করে ল্যাপটপ দেখাবো এবং প্রাইস বলে দেবো, এবং প্রতিটা ল্যাপটপে আপনারা কী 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 সফটওয়্যার ইউজ করতে পারবেন, কী কী সফটওয়্যারে কোন কোন ধরনের সফটওয়্যার ইউজ করতে পারবেন, সবগুলো ডিটেলসে বলে দেবো। তাহলে সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আচ্ছা, প্রথমে আপনাদের দেখাচ্ছি সামনে যেটা সেটাই আগে দেখা। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের, এইচপি কম্প্যাক্ট ব্র্যান্ড। এটা হচ্ছে core i three, core i three second generation. এটা হচ্ছে র্যাম ফোর জিবি, আর এটা হচ্ছে ডিসপ্লে সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি, ডিসপ্লে সাইজ পনেরো ইঞ্চি, core i three, RAM four G B. এটা হচ্ছে এসএসডি চৌষট্টি জিবি, এটা চাইলে আপনার এসএসডি বাড়াতে পারবেন। এটা এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ওকে আছে। এটাতে আপনার কী কী কাজ করতে পারবেন, এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন হচ্ছে ফটোশপের যে আপডেট ভার্সনগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন, ফিল্মোরা ইউজ করতে পারবেন, ওয়ার্ড এক্সেল ইউজ করতে পারবেন, এবং যারা অনলাইনে আপনার ইউটিউব ফেসবুক নিয়ে কাজ করেন তারা এটা চব্বিশ ঘন্টায় কাজ করতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম আপনার দেড় থেকে দেড় থেকে মিনিমাম দেড় থেকে হ্যাঁ ষাট ষাট মিনিট থেকে আপনার নব্বই মিনিট, মানে এক থেকে দেড় ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম। সর্বোচ্চ পেতে পারেন দুই ঘন্টা আড়াই ঘন্টা, মিনিমামটা বলে দিলাম। এটা এটা all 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 okay laptop, শুধুমাত্র এটা একটা কিবোর্ড কিবোর্ডের একটা কি কাজ করে না, এছাড়া সব কিছু ওকে আছে। এই ল্যাপটপটি শুধু কিবোর্ডের একটা কি কাজ করে না। এটা এটা ব্যাটারি ব্যাকআপ ওকে আছে, এটা ডিসপ্লে ডিসপ্লে ওকে আছে, ডিসপ্লে খুব সুন্দর ডিসপ্লে, পনেরো ইঞ্চি ডিসপ্লে। এবং এটার কনফিগারটা আবার বলে দিই, i three second generation, four G B RAM, এটা এসএসডি দুশো সরি এসএসডি হচ্ছে চৌষট্টি জিবি। আপনারা চাইলে এসএসডি নিজেরা ইয়া বাড়াতে বাড়াতে পারবেন। এটার প্রাইস কিন্তু খুবই কম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি, কোর I three second জেনারেশনের, দাম কিন্তু খুবই কম। হাতের নাগালি আছে ল্যাপটপটি, আপনাদের হাতের নাগালি আছে, প্রাইস প্রাইস জিনিসটা হাতের নাগালি আছে। প্রাইসটা কিন্তু খুবই কমই আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, core i three second generation এই ল্যাপটপটি। আর এটা এখন দেখাবো যেটা হচ্ছে, সেটা হচ্ছে এইখানে একটা আছে, এটা হচ্ছে core i three third generation, তৃতীয় জেনারেশন। এটা এটা হচ্ছে এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের, এটা এইচপি ব্র্যান্ডের, এটা হচ্ছে এই যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটা খুবই স্লিম এবং এটা ডিসপ্লে সাইজ চোদ্দো ইঞ্চি, এটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, আর হচ্ছে এটা পাঁচশো G B hard disk, four G B RAM, i three third জেনারেশনের ল্যাপটপ এটা। এটা H P brand, H P display size চোদ্দো ইঞ্চি, খুবই স্লিম একটা ল্যাপটপ এটা, বডি কালার ব্ল্যাক। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের ওই যে ওটা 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 দিয়ে যেই ধরনের সফটওয়্যারগুলো ইউজ করতে পারতেন, এটা দিয়ে সেই ধরনের সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন, আপডেট সফটওয়্যারগুলো। এটা কিন্তু প্রাইস কম, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পাচ্ছেন কোর I three third জেনারেশনের এই ল্যাপটপটির দাম কিন্তু খুবই আপনাদের হাতের নাগালে আছে। আর এখানে যেগুলো সবগুলো use laptop, use use laptop, এটাও কিন্তু এগুলো কিন্তু ইউজ ল্যাপটপই। হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে কোর টু do সিরিজের, এটা হচ্ছে তিন জিবি র্যাম, একশো বিশ জিবি বা একশো ষাট জিবি হার্ড ডিস্ক। এটা এটার ডিসপ্লে সাইজ পনেরো ইঞ্চি এবং এটা খুবই সুন্দর একটা কালার। এটা এটা কিন্তু পিছনে হোয়াইট কালার এবং এখানে হচ্ছে সিলভার কালার। এই যে প্রাইস খুবই, এটা কিন্তু প্রাইস খুবই কম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড টিবোর্ড সব ওকে আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটা। এটা এগুলো চব্বিশ ঘন্টা আপনার এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ, দাম খুবই কম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি। ভিডিওটা বেশি লং করবো না, আমি শর্টকাটে দেখাই দিই, শর্টকাটে প্রাইসগুলো বলে দিচ্ছি। আর এটাতে কিন্তু আপনারা Photoshop C S three, C S four, C S five, Illustrator ten, eleven এটা এটাতে এবং ফিল্মোরা, ইউটিউব, ফেসবুক ব্রাউজিং সব কিছু স্মুথলি কাজ করতে পারবেন এই ল্যাপটপটা। এটাতেও সেম, এটাও কিন্তু একই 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 কনফিগার। এটা কিন্তু কোর টু do, এটাও কোর টু do, এটা dell ব্র্যান্ডেরই। এটা কালারটা একটু ব্ল্যাক কালার, এটা কিন্তু খুবই সুন্দর। এই ডিসপ্লেটা কিন্তু আপনার ষোলো ইঞ্চি, ডিসপ্লেটা ষোলো ইঞ্চি সাইজের ডিসপ্লেটা, হুম ষোলো ষোলো ইঞ্চি ডিসপ্লে, কোর টু do, R RAM হচ্ছে তিন জিবি, আর হচ্ছে আপনার হার্ড ডিস্ক হচ্ছে হার্ড ডিস্ক হচ্ছে আপনার এটাতে আছে একশো ষাট জিবি হার্ড ডিস্ক আছে। এটা দিয়ে আপনারা কিন্তু সব ধরনের ওই ওই ইউটিউব, ফেসবুক এবং এই যে ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্সের যে সফটওয়্যারগুলো আছে এবং ফিল্মোরা, এটা দিয়ে ইউজ করতে পারবেন, খুবই স্মুথলি কাজ করতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই এটাতে, কিন্তু এটা একটা আপডেট ল্যাপটপ, এটা ডিসপ্লে সাইজটা বড় আছে। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ নেই, সাথে চার্জার দিয়ে দিব। পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই dell ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা কিন্তু খুব সুন্দর একটা ল্যাপটপ, যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন তারা যদি ভিডিও চান বা ছবি চান দেখাই, তখন দেখাইতে পারবো আপনাদেরকে। আচ্ছা, এই একটা আছে, এটা আচ্ছা এটা পরে দেখে হাতের সামনে এটা দেখাই। এই ল্যাপটপটি, হ্যাঁ এই ল্যাপটপটি হচ্ছে, এটা কিন্তু খুবই আপডেট ল্যাপটপ। এটা কিন্তু ডিসপ্লে কিন্তু টাচ ডিসপ্লে, এটাও ষোলো ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে সাইজ। এটা হচ্ছে আপনার brand Dell, brand Dell, RAM eight G B, D D R four, S S D দুশো ছাপ্পান্ন, ডিসপ্লে সাইজ ষোলো ইঞ্চি, টাচ ডিসপ্লে, মানে অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে টাচও কাজ করতে পারবেন, আর আপনার কিবোর্ড মাউসও কাজ করতে পারবেন, দুইভাবেই কাজ করতে পারবেন।
এটাতে যে কোনো সফটওয়্যার, যে কোনো সফটওয়্যার এটাতে আপনি ইনস্টল করে কাজ করতে পারবেন, আপডেট সফটওয়্যারগুলো। এটা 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 প্রাইস কিন্তু খুবই কম, এটার প্রাইস খুবই কম। এটার প্রাইস হচ্ছে, তো প্রাইসটা বলে দিই, এটা ব্যাটারি ব্যাকআপ যেটা পরে বলি, ব্যাটারি ব্যাকআপ হচ্ছে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপটি। এটার প্রাইস কিন্তু মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, খুবই কম প্রাইস, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই এই ল্যাপটপটি। এটা কিন্তু এ প্রাইস কিন্তু খুবই হাই। তারপর আমি আজকে ভিডিওটা, আজকে যারা অর্ডার, আজকের ভিডিও উপলক্ষে আজকে প্রাইসটি কমিয়ে দিয়ে প্রাইসটা কমিয়ে দিছি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। যারা আপডেট ল্যাপটপ খুঁজছেন তারা এটা নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন। ল্যাপটপ খুবই ভালো এবং কোয়ালিটি ফুল ফুল খুব ল্যাপটপ। হ্যাঁ, এটা যেহেতু ডিডিআর ফোর আপডেট ভার্সন, এটা seven generation, core i three seven generation laptop. এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি। আর এখানে আছে একটা এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটা হচ্ছে ডুয়েল কোর সিরিজের, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ ছাড়া, এটা হচ্ছে সাথে চার্জার দিয়ে দিব, যদিও ওখানে আপনার চার্জার লাগানোর অপশন নাই, যার কারণে লাগাতে পারি নাই। তো এটা আমি এইভাবে দেখাই দিই। এটা কিন্তু এটা হোয়াটসঅ্যাপে চাইলে হোয়াটসঅ্যাপ ভিডিও টিডিও দেখা দিতে পারবো। এটা এটা কিন্তু খুবই বড় একটা ল্যাপটপ, এটা কিন্তু কিবোর্ড টিবোর্ড সব ওকে আছে, ডিসপ্লে ষোলো ইঞ্চি। এর প্রাইস কিন্তু খুবই মাত্র পাঁচ হাজার টাকা। এটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায় এই ল্যাপটপটি। হ্যাঁ, এটা এটা কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এমনি দেখতে খুবই সুন্দর, এসার ব্র্যান্ডের পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে তিন জিবি র্যাম, আর হচ্ছে এটা হার্ড ডিস্ক আড়াইশো জিবি বা তিনশো বিশ জিবি হবে এটাই। তিন জিবি র্যামের, এটা হচ্ছে ডুয়েল কোর সিরিজের, মাত্র পাঁচ হাজার টাকা পাচ্ছেন ওই ল্যাপটপটি দিয়ে এসার ব্র্যান্ডের। অর্ডার নিয়মটা বলে দিই, যারা অর্ডার করতে চান ঢাকার বাহির থেকে যে কোনো জায়গা থেকে মিনিমাম আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনার অর্ডারটি কনফার্ম হবে। আর বাদ বাকি টাকা হাতে পেয়ে আপনার যখন প্রোডাক্টটা হাতে পাবেন বা কন্ডিশনে নিতে পারেন। এ হচ্ছে অর্ডারের নিয়ম। ঢাকার বাহির থেকে যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা এসে নিতে পারতে নেবেন, আর এসে না নিতে পারলে আপনার ওই সিস্টেমে অর্ডার কনফার্ম করতে হবে। এ হচ্ছে অর্ডারের নিয়ম। তাহলে ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।